So guys, welcome my channel, welcome my another video, Captain Loho Animal World. So আমাদের কুকি আশা করি মনে আছে, যাদের যাদের জন্য নতুন আমাদের চ্যানেলে তাদের জন্য বলে রাখি, এইটাকে আমি নিয়ে এসেছিলাম ছোট্ট অবস্থায় আমার কাকুরের কাছ থেকে, এটা ভাবেই হয়েছিল এবং এটাকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বড় করি। বড় করার পরে এখন ওর বয়স হচ্ছে ন মাসের উপরে, তো সুতরাং ও অ্যাডাল্ট হয়ে গেছে। তো অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্টের সাথে সাথে এখন ও কিন্তু অনেকটা লাজুক প্রকৃতি হয়ে গেছে। মানে আগে যেমন অল টাইম প্লেফুল ছিল, এখনও প্লেফুল অবশ্যই, হ্যান্ডটেম রয়েছে অবশ্যই, বাট আগে যেমন অল টাইম আমি ডাক যেখান থেকে ডাকতাম সেখান থেকে আসতো, এখন ওইটা করে না, এখন ওটা একটু কমে গেছে। বাট এই এখন আমার সাথে প্রচণ্ড খেলে। আর এই কালার আগের থেকে অনেকটা ব্রাইট হয়ে গেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এর বিউটি কতটা সুন্দর হয়ে গেছে আমাদের কুকি। কিছু বলবে কুকি? হ্যাঁ, মন দিয়ে শোনে দেখুন কথাগুলো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তো এ হচ্ছে আমাদের চিকুর মতো না, মানে চিকু মানে আমাদের সানকুনুর, সানকুনুর প্রচণ্ড দুষ্টু, মানে ও হাতে আসতে চায় না। বাট এ এতদিন পরে আমি মাঝখানে টাইমই দিতে পারতাম না, পার্টিকুলার কিছু রিজন আছে, তো সেগুলো আমরা গত ভিডিওতে ডিসকাশন করব, তো সেটা বাদ দিন। মেন কথা হচ্ছে আমি একে টাইম না ধরো, এই আমাকে ভুলেনি, আর না আমি একে ভুলেছি। আর এর খাবারের মধ্যে বলতে গেলে আমি সত্যি কথা বলবো, আমি খুব একটা হেভি কিছু খাওয়াতে পারি না, মানে সফট ফুড খুবই কম দিতে পারি। আমি এখন শীতকাল তাই সানফ্লাওয়ার সিড প্রোভাইড করছি, কুসুম দানাই ভালো খেতে খেতে চায় না তাই দিই না, নষ্ট করে। আর একে দিই আমরা কি দিই কি দিই কামনি দানা, যেটা এর সব থেকে ফেভারিট লাগে। এছাড়াও একে প্রতি সপ্তাহে আমরা বয়েলড এগ দিই ফর প্রোটিন অ্যান্ড ক্যালসিয়াম। আর ক্যালসিয়ামের জন্য আমরা একে যখন আদর খাচ্ছে পুরো ঘুমিয়ে যায়। তো এছাড়াও আমরা একে মিনারেলস হিসাবে আমরা মাটির যে ভাঁড় হয়, ভাঁড় দিয়ে রেখেছি, তো সেটাকে কামড়ে কামড়ে ডাইজেশনের জন্য হেল্প করে, ওইটা গ্রিড টাইপসে কাজ করে। মানে আমরা যেমন পাড় দিয়ে গ্রিড দিই, পাথরের টুকরো, তারপরে হচ্ছে ঝিনুকের টুকরো ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র, মার্বেলের টুকরো দিই, তেমন কুকিকেও আমরা দিই হচ্ছে মাটির ভাঁড়, সেটাও কামড়ে কামড়ে খেয়ে নেয়। আর এছাড়াও আমাদের ক্যালসিয়াম হিসাবে ডিমের খোসা তো রয়েছে, সবই খায়। আর এখন পর্যন্ত ও আমাদের যেমন আগে চকচকে জিনিস দেখলেই মুখ মানে মুখ দিয়েও ধরার চেষ্টা করতো, সেম আমার এখন রিংটাকেও ধরার চেষ্টা করছে, মানে ও চকচকে জিনিস দেখলে খুবই ভালোবাসে। তো এরপরে একটা দেখাই, কারণ বললাম কুকি এখন হয়ে গেছে অ্যাডাল্ট। সো গাইস, কুকির কাছে যেহেতু ওর মেল নেই, মানে ও একটা সিঙ্গেল ককাটেল ফিমেল আমার ঘরে বা আমার কেজে থাকে, সো যেহেতু মেল নেই, তো এই যে ডিমগুলো দেখলেন আপনারা একটু আগে, তো সেই ডিমগুলো হচ্ছে ইনফার্টাইল, মানে কোনো রকমভাবে ওখানে বেবি হতে পারবে না। সো আমরা ভাবছি একটা হ্যান্ডটেম মেল যদি ওর এজের মধ্যে পাই খুবই ভালো হয়, বাট মেল হ্যান্ডটেম প্লাস আবার ওর মতো এজের বা ওর থেকে বড় হলেও কোনো সমস্যা নেই, পাওয়াটা খুবই টাফ। কারণ কারো যদি হ্যান্ডটেম হয় সেটা কখনো কেউ সচরাচর সেল করে না যদি সে সুস্থ হয়। সো খোঁজা চলছে, তো I don't know আমরা পাবো কি পাবো না। যদি নাও পাই আমরা পরবর্তী ক্ষেত্রে একটা নর্মাল মেল এনে ওর সাথে পেয়ার আপ করতে পারি। এতে কুকির বিহেভিয়ার কি আরও ওয়াইল্ডলি হয়ে যাবে কি হবে না আমি জানি না। তো দেখা যাক, আমরা কুকির জন্য একটা মেল তো অবশ্যই আনতে হবে, নাহলে ও একা একা আর কতদিন থাকবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের কুকির আপডেট ভালো লেগে থাকে, তো Like Share Subscribe অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পোষ্যদের ভালো রাখুন।